১৪ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে প্রেমিকাকে নিয়ে ঘুরতে এসে এই ভদ্রলোকের ঘরের খাট ভেঙে ফেলেছেন ওই প্রেমিক। এ নিয়ে তুমুল হট্টগোল। আমরা বিষয়টির আদ্যপান্তে কি আছে আমরা জানার জন্য তাদের কাছে একটু যাচ্ছি। আপনি এবার বলুন, আপনার ঘরের খাট ভেঙেছে এই বিষয়ে আপনি কতটুকু কিভাবে কি জানেন?
ভাই, এই লোক আমার পরিচিত, আমার ফোন করে বলছে যে ভাই আমার বাসায় বেড়াইতে চাইবো, 14 ফেব্রুয়ারি হলো ভালোবাসা দিবস, ঠিক আছে? তো ঠিক আছে আমি দিছি। এখন আমার ঘরটার মধ্যে দিয়া এরপর আওয়াজ আমার খাটটার ভাঙ্গে একদম কি অবস্থা করছে। আমার লোকে ভালোবাসাটা ব্যবহার করলো না কেন? আমি কি দোষ করছি? আমার খাট কি দোষ করছে? আচ্ছা, এলাকার মানুষ যদি একবার জানে এইটা যে আমি এইভাবে দিছি, এরা এইগুলি করছে, আমার মান সম্মানটা কই থাকবো? একবার বোঝার চেষ্টা করেন, আপনি বিচারটা করেন ভাই।
হ্যাঁ, বিচারের মধ্যে আসলে ওনারা একে অপরকে ভালোবাসে, ভালোবাসাবাসির মধ্যে অনেক রোমান্টিক মুহূর্ত আছে, যে কারণে যে কোনো কিছু ঘটে যেতে পারে। তার জন্য বা আরেকজনের বাড়ির খাট ভাঙা এটা কিন্তু সমীচীন, এটা কিন্তু ঠিক না, তার কারণ তারও তো মান সম্মান আছে। আচ্ছা, আপনি তো প্রেমিকা, আপনি বলুন আসলে কিভাবে উনি খাটটা ভেঙে ফেলেছে?
কিভাবে যে বলবো, আমার নিজের কাছেও লজ্জা লাগতেছে, ঠিক আছে?
বলো।
কি যে বলবো, আমি তাকে ভালোবাসি, এজন্য তার কথা শুনে এখানে আসছিলাম, তাকে বিশ্বাস করে। এখন সে যেটা করবে আমি ভাবতেও পারি না, আমার নিজের বলতে লজ্জা লাগতেছে।
হ্যাঁ, বুঝতে পারছি আপনার অবশ্যই লজ্জা করার কথা। যা হোক, আমরা এবার যাচ্ছি প্রেমিকের কাছে, যিনি সেই মহাপুরুষ যিনি খাটটা ভেঙে ফেলেছেন। আপনাকে দেখে মনে হচ্ছে যে একটা চেয়ারও আপনি ভাঙতে পারবেন না, কিন্তু আপনি আস্ত একটা বড় খাট ভেঙে ফেলেছেন, ভাবতেই কেমন লাগতেছে। আচ্ছা, আপনি আমাদের বলুন, দর্শকদের বলুন যে এই খাটটা আপনি আসলে কিভাবে ভাঙলেন?
আজকে 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, একান্তই আমার বড় ভাইয়ের রিকোয়েস্ট করে মনে করেন কোনো মতো রাজি করাইছি যে 1-2 ঘন্টা তুমি আমি একান্তই সময় কাটাবো। তো এই মুহূর্তে যখন মনে করেন দুজনে একটু একান্ত সময় কাটাবো, সেই সময় ওনার ফোনে খালি ফোন আসতেছে। আমি বারবার বলতেছি ফোন ধরো, ফোন আসে কার? মানুষ যখন একটা মানুষকে না পায় প্রয়োজন তখনই তো তার ফোন আসে। তাহলে তোমার বাড়ির থেকেও খুঁজতে পারে, সে কি কোনো পর্যায়ে আমার ফোন ধরবো না, আমার সামনে উনি কোনো ফোন ধরতেছে না। তার মানে কি বোঝা যাইতেছে এখানে উনি আমার মতো যারও কয়েকটা রাখছে, তার কোনো গ্যারান্টি আছে? এখনো তো মনে করেন ওর বাড়ি ঘর ঠিক মতো আমি চিনি না।
হ্যাঁ, বুঝতে পারছি, কিন্তু এসবের সাথে আসলে খাট ভাঙার সম্পর্ক কি সেটা বলুন।
আরে ওইখানেই তো সম্পর্ক, ওইখান থেকেই তো মনে করেন খাট ভাঙার উৎপত্তিটা সৃষ্টি হইলো। কারণ আমার কথা মনে করেন ওরে বুঝাইতে বুঝাইতে যে ফোনটা ধরো, ধরলো না ধরলো না, এক পর্যায়ে তো মাথা বিগড়ে গেল, ঠিক আছে, হট মেজাজ। তখন মনে করেন দুজনের ভিতরে আতাআতি শুরু হয়ে গেছে। এই আতাআতি ভেঙে গেছে। কিন্তু আপনারা যে কথা বলতেছেন ইনিয়ে বিনিয়ে, আমার মনে হইতেছে যে আমরা এখানে অসামাজিক না জানি কিছু করে ফেলাইছি, না জানি কি কিছু করতে।
কিন্তু এখনো তো আমরা ক্লিয়ার না আসলে আপনি খাটটা কিভাবে ভাঙলেন।
ওই যে বললাম যে আসলে যখন বউকে মারতে গেছি, বউই মনে করেন আমার বউ না তো প্রেমিকা, যখন ওনারে মারতে গেছি ওই স্লিপ কাটছি, স্লিপ কাইটা মনে করেন আমি খাটের মধ্যে উষ্টা খেয়ে পড়ে গেছি নিচ দিকে, কারণ এই যে পার্টিশন তো সইরে গেছে, এটা ভাঙে নাই তো, মানে আইলিয়ে গেছে খাটটা আর কি।
ও,
এই হলো ঘটনা।
আসলে বিষয় হচ্ছে খাটটা আপনারা যা মনে করতেছেন সেই বিষয়ে কিন্তু সেভাবে খাটটা ভাঙেনি। আসলে খাটটা ভেঙেছে হচ্ছে উনি খাটের মধ্যে পড়ে গেছেন, যার জন্য স্লিপ করে ওই খাটের কাঠগুলো এলোমেলো হয়ে গেছে। তবে হ্যাঁ, আমরা ভিডিওটি বানিয়েছি আপনাদের বিনোদনের জন্যই, কিন্তু এর মধ্যে আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য যেটা মেসেজ সেটা হচ্ছে বিশ্ব ভালোবাসা দিবস ১৪ই ফেব্রুয়ারি। ভালোবাসতে জানলে কিন্তু কোনো দিবস লাগে না, বছরের ৩৬৫ দিন ভালোবাসা যায়, আর ভালোবাসাটা হতে হবে শুদ্ধ। এই ১৪ই ফেব্রুয়ারিকে কেন্দ্র করে কোনো প্রেমিকা প্রেমিককে তার জীবনের সমস্ত সর্বস্ব তুলে দিয়েন না, যার জন্য জীবন আপনাকে পস্তাতে হয়।